গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর আমার মনটা খুব একটা ভালো নেই, তোমরা দেখেই বুঝতে পারছো। কালকের দিনটা এমনই গেছে যে বলার নয়। যাই হোক চলো, যেটা হওয়ার তো হয়েছে। তো সমস্ত কাজকর্ম করে আর চানটা সেরে পুজো করে নিয়েছি, যেহেতু আজকে বৃহস্পতিবার। তো তোমরা যে যেখান থেকেই হও না বা দেখো না কেন, পিঙ্কি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এই দেখো, এই সব আমি এক কাপ চা, মানে এক কাপ চা না, সবই ভুলভাল বকছি, হাফ কাপ চা নিয়ে বসেছি। আর সাথে আমি দেখো তিনটে বিস্কুট নিয়ে নিয়েছি। তো এটাই আজকে বলতে পারো আমার টিফিন। তো এটাই খাবো, টিফিন আর খাবো না, ভালো লাগছে না। এটা খেয়ে আমি তারপরে রান্না বসাবো।
তো তোমাদের দাদা এখানে এনে দিয়েছে কয়েকটা সবজি বাজার, এই যে আর এখানে এনে দিয়েছে মাছ, ঢেঁড়স, পটল, আর এই যে দেখছো কাঁচা লঙ্কা। তো পরে আমি প্যাকেটটা খুলছি। আর এই যে এদিকে এনে দিয়েছে মাছ একটু। চলো কল থেকে আগে চালটা আর এই মাছটা আমি ধুয়ে আনি।
তো আমি এই দিকের কলে চলে এসেছি মাছ ধুতে। আর দেখো বৃষ্টিও এসে গেছে, তো যার জন্য তাড়াহুড়ো করছি। আর তোমাদের দাদা ওই বললাম মাছ এনে দিয়েছে। এই দেখো মাছ আছে, মাছের ডিম আছে আর তেলও আছে। আর আজকে মাছের না আঁশগুলো ছাড়িয়ে আনিনি, নইলে ওই আঁশগুলো একটু ছাড়িয়ে আনলে যে মাছ কেটে দেয় ওই দাদাই কিন্তু ছাড়িয়ে দেয়। তো আজকে দেয়নি, যার জন্য একটু সময় লাগবে। আর ডিমটাও আছে দেখলে, তেলটাও কিন্তু খুব সুন্দর। তো ওই তেলটা ভাজবো। চলো মাছটা ধুয়ে নিই। তো মাছটা কিন্তু খুব ফ্রেশভাবে আমি দেখো একেবারে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে তারপরে আবার ওইদিকে যাচ্ছি, কেন ভাতটাও বসিয়ে এসেছি, ভাতটা দেখছি। আর যেহেতু বৃষ্টি হচ্ছে তাড়াহুড়ো করছি ভিজে যাবো বলে।
এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে ভাতটা ফুটছে একেবারে টকবক করে। আর এইদিকে বসিয়ে দিয়েছি, দেখো এদিকে বসিয়ে দিয়েছি আলু সিদ্ধ। তো হোক আলু সিদ্ধটা এদিকে হোক আর এদিকে ভাতটা হোক। দেখো কড়াই তেল গরম হয়ে গেছে, আর এই যে পেঁয়াজটা আমি কেটে রেখেছি আর কাঁচা লঙ্কা ভেজে নেব। তো এটাই আলু মাখবো বলে আমি ভেজে নিচ্ছি। তাহলে এটা একটু লাল লাল হয়ে গেলে নামিয়ে নেব।
এদিকে দেখছো মাছটা আমি নুন হলুদ এই যে দিয়ে দিয়েছি। তো নুন হলুদটা মাখিয়ে নেবো। আর তার আগে এই যে আমি এই ডিমটা, তো ডিমটা না এই যে এখানে তুলে রেখে দেবো, কেন এটা ফ্রিজে রেখে দেবো, এটা আজকে করবো না, কেন এখানে অনেকগুলো মাছ আছে আর এই তেলটাও রয়েছে। তো চলো মাছটা নুন হলুদ মাখিয়ে নিই ভালো করে, নিয়ে তারপরে কড়া তেলটাও হয়ে গেছে, মাছটা ছাড়বো। তো কড়ার তেলটা দেখো অনেক হয়ে গেছে গরম। তো একে একে মাছগুলো ছেড়ে দিই। মাছ ভাজাটা আমার হয়ে গেছে দেখো, একে একে আমি এবার তুলে নেব। এদিকে রোদও দেখো হয়েছে আর এদিকে আকাশও প্রচুর ডাকছে। এই দেখো হয়ে গেছে, একে একে সব তুলে নেব। এরপর আর যেটা আছে ছেড়ে এর মধ্যে মাছের তেলটা বন্ধুরা এরকম ব্রিজ ছাকা দিয়ে ভাজতে হয়। এই যে দেখো হচ্ছে, এত পরিমাণে ছেটকায় দেখো হচ্ছে। তো হয়ে যাক, তারপর তোমাদের দেখাবো। চলো চাপা দিই। তো এই দেখো ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি। চলো এটা বাটিতে ঢেলে নিই আগে। তো ভাতটা এখানে দেখো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, ভাতটা একদম গরম গরম আছে। তো মাছের তেল দিয়ে খাবো, যার জন্য চাপা রেখেছি। আর এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে এই আলু সিদ্ধর মধ্যে দিয়ে দিয়েছি। আর এই ডালটা দেখছো, এটা কালকে টক ডাল, পুরোটাই দেখো পড়ে আছে, খাওয়া হয়নি, যার জন্য মানে এটা আজকে আর করতে হয়নি। আর এখানে আছে এই যে মাছ ভাজা। তো এই মাছ ভাজাগুলো এই যে আজকে মাছ ভাজা রেখেছি, মানে ঝাল করবো না আজকে, ভাজাই খাওয়াবে গরম গরম। আর এদিকে হচ্ছে এই যে মাছের তেল। তো এই মাছের তেলটা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে আমায় জানিও। এই মাছের তেল থাকলে না আর কিছু লাগে না আমাদের, এরকম অনেকেরই আছে আমাদের মতো, মানে মাছের তেল খেতে কিন্তু ভীষণ ভালোবাসা। তেলটা দেখেছো কতটা পরিমাণে ভালো। তো এই আজকে রান্না বাড়া। তো এদিকে প্রচণ্ড পরিমাণে মানে মেঘলা হয়েছে। তো গাড়িটা তোমাদের দাদা চাপা দিয়ে দিলাম, মানে আকাশের অবস্থা প্রচণ্ড খারাপ, বৃষ্টি এসে গেছে দেখো, বৃষ্টি পড়ছে আর খুব বিদ্যুৎ চমকাচ্ছে, বুঝলে তো বন্ধুরা। তোমাদের দাদাও খেতে আসার টাইম হয়ে গেছে। চলো যাই, বাসনগুলো মেজে আর গাড়িটা চাপা দিয়ে দিলাম। ওই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে। তো চলো, শুনতে পাচ্ছ প্রচুর মানে আকাশ ডাকছে, জানি না কি হবে, চলো সাথে থাকো।
বললাম একটা ভেজা ছেঁড়া গামছা দেবো, গিয়ে হাত পা মুছে নেবে। হ্যাঁ দেখো না।
আজকে howrah te shilabristi হচ্ছে, তো কাদের কাদের ওখানে হচ্ছে কমেন্ট অবশ্যই জানিও। আর দেখলে তোমাদের দাদা খেয়ে বেরিয়ে যাচ্ছে, একটু দাঁড়াতে বললাম, কিন্তু না, আমাদের মতো ঘরে এই বৃষ্টি, জল, ঝড়, কষ্ট, দুঃখ যাই থাকুক না কেন সব কিছু নিজেদের মনকে কিন্তু বুঝিয়ে আমাদের তো ঠিক বেরোতেই হবে টাইমে। তো তারপর আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এই জিনিসগুলো নিয়ে তোমাদের সামনে কয়েকদিন ধরেই আসবো বলছিলাম, কিন্তু সেটা আর হয়ে উঠছিল না। একটার পর একটা এমনই মানে আমার মনের ওপর দিয়ে ঝড় যাচ্ছে। তো তোমরা তো পরপর ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে, যারা দেখো তারা বুঝতে পারবে। আর এই যে দেখো এই কটা জিনিস এই হসপিটাল থেকে মাকে যখন বাড়ি দিয়ে এসেছিলাম তখন এগুলো এনেছিলাম। তো তোমাদের দেখাবো বলে বলেছিলাম পরের ভিডিওয়ে দেখাবো, দেখানো হয়নি, আজকে ভাবলাম দেখিয়ে দিই। প্রথমেই দেখলে একটা নেল হোভার নিয়েছি, নেল পরিষ্কার করা। আর এই যে একটা চেন নিয়েছি, এটা 3 মাসের গ্যারেন্টি, দেখো এখানে ডেট দিয়ে দিয়েছে। তো আমাদের ঘরে তো অত শত পয়সা নেই যে এই সোনার জিনিস পরে বসে থাকবো, তো আমাদের এইগুলোই পরতে হয়, নইলে একেবারে গলাটা খালি খালি লাগে। তো এটা নিয়ে নিয়েছি, চলো এটা তোমাদের সামনেই পরে নিই। আর আরও একটা দুটো জিনিস এনেছি, চলো তোমাদের সেটা দেখিয়ে দিই কেমন লাগছে বলো। তো যাই হোক, যাই লাগুক না কেন আমাদের এইগুলোকেই মন মানাতে হবে। আর আমার তো বেশ ভালোই লাগে। এই দেখো একটা লিকুইড লিপস্টিক নিয়েছি আর একটা আইব্রো নিয়েছি, আইব্রো কাজল। তো এই লিকুইড লিপস্টিকটা আমি ফার্স্ট টাইম নিলাম, এর আগে কখনো নিইনি, যার জন্য তোমাদের সামনে একটু পরে দেখাবো কেমন লাগে। কেন এটা আমি জানিও না কেমন, আমার বোনের খুব পছন্দের জিনিস এটা, বলে ভালো লাগে। তো আমি ইউজ করি না বলে আমার ভালো লাগা বা না ভালো লাগার প্রশ্ন নেই, তোমাদের সামনেই দিয়ে দেখছি কিরম লাগছে। তো এই দেখো ভালোই, তবে আমার অভ্যাস নেই, তবে এটা একেবারে মানে চেপে বসে আছে, উঠতে চায় না। ভালোই আমার প্র্যাকটিস হয়ে যাবে, অভ্যাস নেই তো তাই এরম লাগছে।
এখানে শুয়ে পড়েছি আর প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃষ্টি পড়ছে, এদিকে ঝাপটা আসছে, প্রচণ্ড পরিমাণে আমাদের ছাদ থেকে আমি জানলার ধারে দিচ্ছে। আর খুব কষ্টে মনকে কিন্তু বুঝিয়েছি, অল্প একটু হতেই হবে বলো। আর এইদিকে দেখো ছেলে ঘুমাচ্ছে তো, চাদর মুড়ি দিয়ে খেতে ঘুমাচ্ছে। তো ঘুমাচ্ছে ঘুমা, এদিকে সরা, এই এদিকে সরা, মুখটা বন্ধ করে তুই শো, এখানটা সরা একটু, করবি না ঘরে করবি।
হুম।
আচ্ছা হ্যাঁ, পিঠটা চাপা দে, পিঠটা চাপা দে।
কি অবস্থা?
ঠিক আছে, চলো বন্ধুরা, ও ঘুমো আর চলো সাথে থাকো।
তোমাদের সামনে আসছি একেবারে সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় দেখো চা বসাতে গিয়ে চাটা বসিয়েছি, তখন দেখছি গ্যাস শেষ হয়ে গেছে। আর গ্যাসটার ডেট তো তোমাদের দেখিয়ে দিলাম, ওই দেখো ডেট দেওয়া তো অনেক দিনই চলেছে। তো এই গ্যাসটা এবার লাগিয়ে দেবো। তো তারপরে এই দেখো চা করে নিয়ে চলে এসেছি একেবারে ঘরে, মা বেটা দুজনেরই চা করে নিয়েছি। মনটা খারাপ, কিন্তু কি করব বলো, না খেয়ে বসে থাকলেও তো হবে না, খেতে তো হবে।
সন্ধ্যাটা দেওয়া হয়ে গেছে বন্ধুরা, এই যে চা নিয়ে বসে পড়েছি। চলো একটু চা খেয়ে নিই। আর বিস্কুট নিবি বাবু ওই যে? আর এখন বিস্কুট ভালো লাগছে না, পেটটা না বেশ ভার হয়ে আছে, যার জন্য বিস্কুট নেবো না, চাটাই শুধু খাবো। চাটা তাও ঠান্ডা হয়ে গেছে না মানে?
ঠান্ডা লাগছে, কত গরম চা খাবো।
হ্যাঁ, আসলে এই পুজো দিচ্ছিলাম, চাটা যেন মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা। পুজো দিচ্ছিলাম তো, তো গ্যাসটাও আবার চেঞ্জ করতে গেলাম সব রকম নিয়ে। চলো চাটা খেয়ে নিই। এই জন্য দেখো আনাজ কেটে নিয়েছি আমি, এই ঢ্যাঁড়সটা ওবেলা এনেছিল, তো ঢ্যাঁড়সটা কেটে নিয়েছি, আর অল্প একটু ওর মধ্যে আলুটাও আমি কেটে নিয়েছি। তো ঢ্যাঁড়স আলুর তরকারিটা আমি বসিয়ে দেবো। আর এই যে এদিকে দেখো কড়ার মধ্যে আমি তেলও দিয়ে দিয়েছি। চলো তরকারিটা বসিয়ে দিই। দেখো কড়ার মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি। আজকে কিন্তু আলুটা আমি আগে ভেজে নেব। আলুটা দেখো এখানে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। তো এর মধ্যে আমি এই যে ঢ্যাঁড়সটা কেটে রেখেছি, এটা দিয়ে দেবো। এটা আলাদা করে আজকে ভেজে আমি রাখিনি।
তো ওইদিকে তরকারিটা আমি বসিয়ে দিয়েছি, দেখো এইদিকের গ্যাসে করে দিয়েছি আর চাপা দিয়ে দিয়েছি, ওটা ফুটে যাক। আর ততক্ষণে এইদিকে আমি ঝটপট করে রুটিগুলো করে নিই। তো অনেকটাই ভেঙে পড়েছিলাম, মনের ওপর দিয়ে আমার একেবারে ঝড় বয়ে গেছে। তো তবুও শেষমেশ নিজের মনকে মানিয়েছি। আমি যদি না ঠিকঠাক থাকি, দেখেছো তো মন ভালো নেই বলে হাতটাও এরকম ছ্যাঁকা লেগে যাচ্ছে। হ্যাঁ, আমি যদি না ঠিকঠাক থাকি ওদেরকেই বা কীভাবে আমি ঠিক রাখবো। তো এই সব রকম সাত পাঁচ ভেবে আমি আবার আমার নিজের মনকে বুঝিয়ে নিয়েছি যে না, আমাকে ঠিক দাঁড়াতে হবে আবার। তো তোমাদের সাথে সব রকম মনের কথা বলতে বলতে দেখো তরকারিটা এদিকে হয়ে গেছে। এদিকে গ্যাসটা অফ করে দেবো, আর ওই কয়েকটা রুটি বাকি আছে করে নেব।
তো এটা বৃহস্পতিবারের ভিডিও, আমার দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, যেহেতু মন ভালো নেই, ঠিক টাইমে এডিট করাও হয়ে উঠছে না বন্ধুরা। যাই হোক, শেষমেশ দিতে পারলাম। চলো বন্ধুরা, সকলে পাশে থেকো, সাথে থেকো।